আমাদের ডিভোর্স হয়েছে আজকে দুপুরে। আমি শুনলাম আমার হাজব্যান্ডের সন্ধ্যায় নাকি তার এক্সের সাথে বিয়ে। তার এক্সের বাসা তাদের পাশেই ছিল। আমি শুনলাম কিছুদিন আগে তাদের বিয়ে হয়েছিল, তার বিয়ে দিয়েছে তার বোন। এই কথা শোনার পরে আমার হাত পা কাঁপতে শুরু করেছে। আমি জায়গায় দাঁড়িয়ে থাকতে পারলাম না, স্তব্ধ হয়ে রইলাম। এমনিতেও শরীরটা আমার অনেক বেশি অসুস্থ ছিল। আমার অবস্থা দেখে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত একটার দিকে আমার হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম।
দেখতে পেলাম আমার ব্লাউজ, আমার লাল বেনারসি পরে বউ সেজেছে তার এক্স। আমার এক্স হাজব্যান্ডের মন আজকে অনেক খুশি। বউটা যেমন সুন্দরী তেমনি তাদের আজকে বিয়ে। একটার পর একটা নতুন ছবি আপলোড দিয়ে যাচ্ছেন তার ফেসবুকে। আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপরেও এইসব দেখে আমার দুনিয়াটা অন্ধকার হয়ে আসছিল। এরপর দুই দিন দুই রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি। আমার বাচ্চাটাকেও সামলাতে পারছিলাম না। তিন দিন পর আমার ফুপুরা আমার বাচ্চাটাকে নিয়ে গেল, কারণ এই সময় আমি আমার বাবুকে একদমই সামলাতে পারছিলাম না। সারা দিন অনেক ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই ছিলাম। দুপুরে আমার এক্স হাজব্যান্ড তার নতুন বউকে নিয়ে তার মামার বাসায় দাওয়াত খেতে এসেছিল। আমাদের বাড়ির পাশেই তার মামার বাড়ি। আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে, কিন্তু আমাকে কেউ জানায়নি। ওর মামার বাসায় ওরা নাকি তিন চার দিন থেকেছিল, তারপরে আমাকে কেউ জানতে দেয়নি। কতদিন ঠিকমতো খাওয়া দাওয়া করিনি, গোসল করিনি, ঘুমাতে পারিনি। এইসব শুধু মনে হতো আমার গোছানো সংসার অন্য কেউ ভোগ করছে। প্রতিটা রাত কান্না করতে করতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে পড়তাম। আমার প্রিয় সেই মানুষটার পাশে অন্য কেউ, অন্য কেউ খায়, অন্য কেউ ঘুমায়। দিন দিন প্রচুর শরীর খারাপ হতে লাগলো। এসব ভাবতে ভাবতে আমাকে দেখতে মনে হতো চল্লিশ বয়সী একজন মহিলা।
পঞ্চাশ ষাট বছর
যতই রাত বাড়তো ততই আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আসতো। চেহারার দিকে দেখানো যাচ্ছিল না। অবস্থা হয়েছে নিজেকে অচেনা লাগতো, ভয় লাগতো। দিন দিন অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিল আমার। শেষ কবে ঘুমাইছি মনে নেই আমার। প্রত্যেকটা মানুষ আমাকে খুব বুঝাইছে। আমার পরিবার আমাকে খুব বোঝাতে লাগলো, ছেলের জন্যে হলেও তোকে বাঁচতে হবে।
আমি সব কিছু সামলে নিয়ে কষ্ট করে দিন কাটাতে লাগলাম। সবাই আমাকে খুব বেশি সাপোর্ট দিয়েছে।
নিজেকে গুছিয়ে নিয়ে দিন কাটাতে লাগলাম। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার এক্স হাজব্যান্ডের বউ নাকি তাকে ডিভোর্স দিয়েছে। আমি যেন তাকে মাফ করে দিই, ছেলের মুখের দিকে তাকিয়ে যেন আবারও যায় সেই সংসারে।
আমার এক্স হাজব্যান্ড আমাদের বাড়ির আশেপাশে নাকি ঘুরঘুর করে। সে নাকি অনেক কষ্ট পাচ্ছে, ছেলের জন্য তার অনেক মন খারাপ লাগছে। আমাকে নেওয়ার জন্য নাকি এসে একে ধরে ওকে ধরে অনেক কান্নাকাটি করে। জানেন একটা কথা, ছোট থেকে আমি অনেক আদুরে মানুষ হয়েছি। আমাকে গালে তুলে না দিলে আমি খেতাম না। সেই আমি সংসার করার জন্য অনেক কষ্ট সহ্য করেছি,
চাকরের মতো খেটেছি, অজস্র গালি সহ্য করেছি,
কত আঘাত সহ্য করেছি। আর কোনোভাবেই ওই সংসারে ফিরে যাব না।
কত শত অপবাদ দিয়েছে আমায় শুধু তারা ঘর ছাড়া করার জন্য। আর শাশুড়ি আর ননদ আমাদের গ্রামে এসে সবার সামনে কত অপবাদ দিয়ে গেছে সবার সামনে। শাশুড়ি শুরু থেকেই সহ্য করতে পারতো না আমায়, দু চোখের বিষ করে রাখতো। আর তাদের নতুন বউ এত এত পছন্দের, প্রিয় বউ নাকি তাদের ঘর থেকে সব টাকা পয়সা গহনা নিয়ে ভেগে গেছে রাতের বেলা। এই বিষয়টা জানার পর আমাকে এত খুশি লেগেছে কিভাবে বলবো। দীর্ঘ পাঁচ মাস পর আমার এক্স হাজব্যান্ড এসেছে আমার ছেলেকে দেখতে। আমি দেখতে দিইনি। এতদিন যে ছেলেকে ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবন থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, আমি আর আমার ছেলে এখন অনেক ভালো আছি, সুখে আছি। আমার ছেলেকে আমার পরিবারের সবাই তারা চোখের মণি করে রেখেছে। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। ওর জন্য সবাই দোয়া করবেন যেন আমার ছেলেটা ওর বাপ দাদার বৈশিষ্ট্য একটুও না পায়। এই ছেলেটাকে আমি মনের মতো করে মানুষ করতে চাই। এই গল্পটা একটা আপুর লাইফস্টাইল থেকে নেওয়া।
আসলে যারা দ্বিতীয় বিয়ে করতে চান, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবেচিন্তে বিয়ে করবেন, কারণ প্রথম স্ত্রীর মতো দ্বিতীয় স্ত্রী কখনোই হতে পারে না। কথাটা মিলিয়ে নেবেন।